এটা লাস্ট মিনিট খবর বলতে গেলেই পারি। যেমন একত্রিশে জানুয়ারি মানে গত শুক্রবারেই এই নিউজটা বাইরে এসেছে। রায় দিব, সেটা রায়টা দিব হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে, মানে আর কিছুদিন পরে। ওইখানে তারা ক্লিয়ারভাবে বলে দিবে আটত্রিশ জনই বাঙালি, এবং এই সবগুলাকে শুক্রবারে তারা ভিডিও কলের মাধ্যমে তাদের সাথে ইন্টারভিউ নিছে। ইন্টারভিউ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট খবর নিয়ে আইছি, যেটা লাস্ট মিনিট খবর বলতে গেলেই পারি। যেমন একত্রিশে জানুয়ারি মানে গত শুক্রবারেই এই নিউজটা বাইরে এসেছে, যেটা হচ্ছে যে ইতালির যেই আপিল কোর্ট, ইতালির আপিল কোর্টে আবার বাঙালি যাদেরকে আলবেনিয়াতে পাঠাইছিল তাদেরকে ফিরে পাঠা দিছে, মানে ফিরে নিয়ে আইছে ইতালিতে। এখন হয়তো বুঝতেছেন না কি বলতেছি, তাই একটু ক্লিয়ার করতেছি আমি অবশ্যই আপনাদেরকে। প্রথমত যে আপনারা তো জানেন যে ইতালি একটা ডানপন্থী সরকার, তাই এখন তারা সব রকমভাবে চেষ্টা করতেছে যাতে করে বিদেশিদের রাস্তা বন্ধ করে দেয়। বিদেশিদের রাস্তা বন্ধ করে দেয়। তার মধ্যে একটা কাজ তারা করছে, সেটা হচ্ছে গত বছর তারা নতুন একটা আইন পাশ করছিল যে এখন ছত্রিশ আঠারোটা দেশ প্লাস আরও কয়েকটা আছে, মোট এই কয়েকটা দেশ নিরাপদ দেশে ঘোষণা, তার মধ্যে বাংলাদেশও পড়ে, ইজিপ্ট পড়ে, মিশর আর কি, তারপর লিবিয়া, তারপর এইসব দেশগুলা নিরাপদ দেশে ঘোষণা করছে। তার মানে ওই লোকগুলাকে দেশে পাঠাই দিব। তবে যতদিন পর্যন্ত তারা সিলস অপর মানে যতদিন পর্যন্ত তারা ডকুমেন্ট তৈরি করতে না পারবে দেশে পাঠানোর জন্য, এতদিন পর্যন্ত লোকদেরকে তাদেরকে আলবেনিয়াতে রাখবে। আলবেনিয়াতে কিছু সেন্টার খুলছিল, খুলছে, এখনও এগুলো আছে, সেন্টার খুলছে যেখানে লোকগুলাকে রাখবে, ওইখানে তাদের কেসগুলো চালানো হবে, তারপর ওইখান থেকে দেশে পাঠানো হবে, মানে এইসব দেশগুলোর থেকে যারা আসবে। এখন কি হয়েছে, কি হয়েছে যে সরকার তো যেটা ইচ্ছা সেটা করতেই পারে, তাদের পাওয়ারটা আছে, কিন্তু অন্য দেশের কথা যায় না। ইউরোপে ন্যাশনাল কিছু আইন আছে, তারপর আবার ইউরোপ ইউনিয়নের কিছু আইন আছে। এখন গত অক্টোবরে একবার এরকম বিদেশি আলবেনিয়াতে পাঠাইছিল, তাদেরকে ফেরত দিয়ে দিয়েছে, কারণ ইতালির কোর্টে বলছে যে হবে না, কারণ তোমরা যে ওই দেশগুলাকে নিরাপদ দেশ হিসাবে বলতেছো সেটার প্রমাণ কি, তোমরা পলিটিক্যালভাবে বলতেছো, প্রমাণ ছাড়া, তাই তাদেরকে নিয়ে আইছে। নভেম্বরে আবার আরও কতগুলো বিদেশিরা পাঠাইছিল, কোর্টের এই আপিল শোনার পরেও নতুন করে জিত করে পাঠাইছিল, দ্বিতীয়বারও তাদেরকে আবার ফেরত পাঠাই দিছে। এরপর কি করছে তারা, যে কোর্টে এটা ইমিগ্রেশন কোর্টে এটা করছিল, ইমিগ্রেশন কোর্টে এটা করার পরে তারা কোর্টই বদলে দিয়েছে। সরকার বলছে যে এই কোর্ট বেশি পলিটিক্যাল হয়ে গেছে, এই কোর্টের আইন আমরা মানি না, এই কোর্টের আইন আমরা মানি না, তাই এখন আমরা একটা হাই হাই কোর্টের কাছে দায়িত্ব দিব এই সব ব্যাপারে কথা বলতে, মানে আপিল কোর্ট, ইতালির আপিল, রোমের যে আপিল কোর্ট আছে ওইটা। এখন রোমের আপিল কোর্টে শুক্রবার পুরা দিন ওইখানে আলবানিয়াতে যতজন ছিল, আলবানিয়াতে মোট তেতাল্লিশ জন লোক ছিল বিদেশি, তার মধ্যে আটত্রিশ জনই বাঙালি, বুঝছেন? বাঙালি প্রচুর পরিমাণে আসতেছে ইতালিতে, আটত্রিশ জনই বাঙালি। এবং এই সবগুলাকে শুক্রবারে তারা ভিডিও কলের মাধ্যমে তাদের সাথে ইন্টারভিউ নিছে। ইন্টারভিউ নেওয়ার পরে রাত্রে ঘোষণা দিছে যে তাদেরকে আবার ইতালিতে ফিরে নিয়ে আনা হোক, মানে ইতালিতে আবার ফিরে নিয়ে এসে আজকে আমি যে ভিডিওটা করতেছি এতক্ষণে অলরেডি তারা ইতালির দিকে চলে আসতেছে। ওকে, তার মানে বলছে যে এটা হবে না, কারণ কারণ হচ্ছে যে আমাদের যেহেতু কথা সরকার শুনতেছে না, তইলে আমরা অপেক্ষা করতে হইব ব্রুকসেল মানে ইউরোপিয়ানের যে হেড অফিস সেইখানের কোর্টে কি রায় দিব, সেটা রায়টা দিব হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে, মানে আর কিছুদিন পরে। ওইখানে তারা ক্লিয়ারভাবে বলে দিবে একটা নিরাপদ দেশ কি, একটা নিরাপদ দেশ হইতে হলে কী কী থাকতে হইব, কোন কোন রুল ফলো করতে হইব এবং কি কি ডিসক্রিপশন সবগুলো তারা দিয়ে দিব। তখন ওইটা দেখার পরেই তখন তারা ডিসাইড নিবে যে ওই লোকগুলা হ্যাঁ নিরাপদ দেশি, ওই লোকগুলা নিরাপদ দেশি না। কারণ এখন যেটা হইতেছে সেটা হচ্ছে পলিটিক্যাল মুভ, মানে তারা চাইতেছে না বিদেশিদের আসুক, সেই জন্য কোনোভাবেই দেশে পাঠায় দিবেই, সেই দেশটা নিরাপদ হোক বা না হোক। সেই জন্য এটা এই জিনিসটা সকল বাঙালিদের জন্য এবং বিদেশিদের জন্য ইন জেনারেল এটা একটা সুখবর। কারণ সুখবর হচ্ছে যে অলরেডি দেখলেন তো তিনবার ফিরে চলে এসেছে, তিনবার বিদেশিদেরকে ওই ক্যাম্পগুলোতে পাঠাইছে আলবানিয়া, তিনবার ফিরে নিয়ে এসে। প্রথমে দুইবার অন্য একটা কোর্টে বলছিল, তখন তারা কোর্ট চেঞ্জ করছে, এখন এই কোর্টেও বলছে কোর্ট চেঞ্জ করো বা যেটাই করো, কিন্তু আইন তো মানে চলতে হইব, আইন তো একই, সেটাই তো ফলো করবে, তাই না? ও এই দ্বিতীয় কোর্টেও সে একই রায় দিছে। তার মানে এখন যত দিন যাইতেছে ইতালিয়ান সরকারের এই জিনিসটার উপর তাদের যে পজিশনটা আছে সেটা দিনে দুর্বল হইতেছে, ঠিক আছে? এটা দুর্বল হইতেছে এবং লোকাল ওপিনিয়ন, ইন্টারন্যাশনাল ওপিনিয়ন সবগুলা জাগিয়ে উঠতেছে। তারা দেখতেছে হাজার হাজার কোটি টাকা এখানে খরচ করছে ক্যাম্পগুলো তৈরি করার জন্য, এখন সেখানে লস হইতেছে, লসের পর লস, কারণ যত দিন যেতেছে সেখানে টাকা খরচ হইতেছে এবং এর মধ্যে আবার লোক ফিরে আনতেছে, এখন অনেক বড় একটা লস হইতেছে। এবং আশা করি পঁচিশ তারিখে এর এই বাঙালি বা বিদেশিদের যে ভোগান্তিটা, আলবেনিয়াতে যাওয়া, আবার তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া, সেখানে থেকে ইন্টারভিউ দেওয়া, এই ভোগান্তিটা দূর হয়ে যাবে। কারণ যদি এই ব্রুকসেল মানে ইউরোপিয়ানের হাইকোর্টে যদি রায় দেয় যে না, বাংলাদেশ একটা নিরাপদ দেশ না, বা অন্য অন্য দেশগুলো আছে ওগুলো নিরাপদ দেশ না, তইলে তাদের যেই আলবেনিয়াতে হাজার হাজার কোটি টাকা দিয়ে তারা ক্যাম্প করছে, এই যে প্ল্যান করছে, আইন করছে, সবগুলা ধুলা মিশে যাইব, সবগুলো ধুলা মিশে যাইব। এবং যত ভোগান্তির মধ্যে বাঙালিরা আপাতত আছে সাদা সৌজন্য নিয়ে, যেটার কোনো ভ্যালুই নাই বলতে গেলে, সবগুলা থেকে মুক্তি পাবো আশা করি। এবং তাই দোয়া করেন সবাই, আল্লাহ যাতে এই বিপদ থেকে দূর করে। কারণ আমরা সবাই জানি বিদেশে আসে একটু সুখের জন্য, ফ্যামিলিকে সুখ দেওয়ার জন্য, নিজে সুখ সুখ করার জন্য, কিছু তৈরি করার জন্য। এখন আনফর্চুনেটলি পুরা ইউরোপেই কি হয়েছে, একটা ডানপন্থী সরকারের ধাপ বাড়তেছে, যারা বিদেশিদের পছন্দ করে না। এবং ইতালিতেও একই রকম হইতাছে, শুধু স্পেন ছাড়া। স্পেনে এটা ভিন্ন হইতাছে। অলরেডি একটা ভিডিও দিয়ে সেটার উপরে দেখে নিন যদি দেখতে চান, আমার চ্যানেল দেওয়া আছে। এখন সব জায়গায় একই রকম ধাপ চলতেছে। তবে আল্লাহ বাঁচাইছে যে ইতালি একটা ইউরোপ ইউনিয়নের মধ্যে, ইউরোপ ইউনিয়নের দেশ ইতালি, তাই ওইখানে যে রুলগুলো আছে, যে আইনগুলো আছে, ওগুলা তারা চাক বা না চাক ফলো করতে হবেই। এবং ফলো করতে তাদের টাকা তো লস গেছে, আরও টাকা লস যাইব, কারণ সেগুলা যদি বন্ধ হয়ে যায় সেগুলা কি করবো, অন্য দেশের জিনিসগুলা খালি পড়ে যাইব এখানে তো আবার, কারণ ইতালিয়ান পুলিশ যাইলে সেখানে গার্ড দিতেছে, তাদেরকে টাকা খরচ হইতেছে না তাদের উপরে। তারপর শিপ টিপ যে নেয় লোক আবার আনতেছে, প্রচুর টাকা খরচ হইতেছে। এগুলাকে সরকারের কি হয়েছে সিম্প্যাথিটা আছে, সরকারের যে তাদের যে লোকাল পপুলেশন যে সাপোর্টটা, সেটা দিন দিন কমে যেতেছে। কমে গেলে আশা করি কমতে কমতে এমন এক সময় হবে তখন সরকার বদলে যাব, তখন আমরাও একটু স্বস্তি পাবো আরও ভালো মতে। এবং দোয়া করেন, আমরাও দোয়া করি, আমিও দোয়া করি, আশা করি এই আইনটা তাড়াতাড়ি পাশ হইব এবং আমরা সবাই একটু নিশ্চিন্তে থাকতে পারবো। এবং আজকের জন্য এই পর্যন্ত, এটা একটা শর্ট ভিডিও ছিল, শুধু এই ইম্পর্টেন্ট ঘোষণাটা দেওয়ার জন্য আপনাদেরকে। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক দিবেন, কমেন্ট করুন কিছু না বুঝলে, কিছু যদি ক্লিয়ারিফিকেশন চান, আর ভিডিওটা শেয়ার করবেন অনেক ভাই বোনে যাতে এগুলো দেখতে পারে। কারণ ধৈর্য ধরেন ভাই, এখন আর অল্প একটা দিন, কারণ আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাস চলে আসে, আর পঁচিশ দিন ধরেন, যদি প্রথম তারিখ ধরি আর কি, পঁচিশ দিন বাকি আছে। পঁচিশ দিন পরে আশা করি যে একটা ভালো একটা খবর পাবো, সুখবর পাবো আর কি। সেজন্য যদি চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করেন, যাতে করে আমি যখন নতুন নতুন ভিডিও আর ইনফরমেশন পাবো সবগুলো আপনাদেরকে আপডেট করে দিব, ঠিক আছে? আমার সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ওকে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।